হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই মিলে ঘুরতে বের হলাম।
জহুরা সামনে চ চ। এই
একটা ভিডিও টিকটক করুন যে।
এই যে টিকটক, মিস টিকটক, তো পোস্ট দেন। এ দেখছেন গাইজ, আপনারা এখানেই আমাদের এই কাইজা ঘুরতে আসবেন। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে একজন আছে আমাদের ইন্টারন্যাশনাল লেভেলের ব্লগার, এটা ব্লগারের বউ। আপা একটু তাকাবেন, কয়দিন পর তো আপনার অটোগ্রাফ নিতে হবে। ব্লগারের বউ, ব্লগারের মাইয়া।
তাই না?
আমরা এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জ আর কলাতিয়া বাজারের সাথে ঢালিকান্দি গ্রাম দোসই নদীতে আমরা তো এখানে ঘুরতে আসলাম।
আর যাইবেন? কলা বাজারে। এই উঠ, কত ঠিক হলো? ওই দুটা কো?
খুব সুন্দর একটা পরিবেশ, আপনারা আসতে পারেন, সুন্দর একটা সময় কাটিয়ে যেতে পারেন। আর আমরা কিছু ছবি তুলেছিলাম, তো এটা আমরা ওই ভিডিওতে দিয়ে দিলাম। কলাতিয়া বাজারে আপনার প্রচুর মানুষ হয় এই বাজারে।
তিরিশ করে ষাট টাকা নাকি মিষ্টি পান?
তো এখানে আপনার একটা ফেমাস পান আছে, যে মিষ্টি পান। এখানে আপনার অনেক কোয়ালিটির দাম কম দামি, বেশি দাম, বিভিন্ন দামের পান আছে।
এখন ভালো লাগবো না, খাওয়া দাওয়া কইরা ঠিক আছে, পরে পান খাই।
আমরা নিয়েছিলাম তিরিশ টাকা করে মিষ্টি পান। আপনার অনেক আইটেম এখানে দেওয়া হবে।
নারকেল কুচি,
তো কলাতিয়া এখানে আসলে অনেকে পান নিয়ে যায়, বিভিন্ন রকমের পান আছে এখানে।
নারকেল কুচি সবাই মিলে ভিডিও করলে সুন্দর একটা ইয়ে হতো, ভিডিও হতো নাকি? হ্যাঁ,
তো আপনারা আসতে পারেন এই ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজারে
তারপরে পান খাইলাম কলাতিয়ার, তারপরে তোমার রেস্টুরেন্টে খাইলাম না, সুন্দর একটা ভিডিও হইব।
মিষ্টি পান খুব একটা ফেমাস পান। অনেকে এখানে আসলে আপনি পানটা খেয়ে যায় এবং পার্সেল নিয়ে যায়।
আমরা তো জাফলং গেলাম, ভিডিওটা করে রাখছি, সুন্দর হয়েছে না?
আপনারাও এখানে আসবেন।
এরকম একটা বানাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন জায়গায় গেলে না এটা একটা ভিডিও বানিয়ে রাখলে এটা স্মৃতি থেকে যায়।
অনেক কিছু দেওয়া হলো এই মিষ্টি পানে।
এই পানটা কি পান?
মিষ্টি পান কোনটা? ও এটা
এটা আগের পানটা
এটা দোয়া না না
না, চাপ
এটা কি? যেটা
এটা মিষ্টি মিষ্টি বলছেন বন্যা দিতি।
ফোন দিছি ফোন দিছি কালকা আর কখনো ফোন আছে
কাঠবাদাম, হ্যাঁ, চেরি ফল,
এটা দিলে এক কেজি
তোমরা দুটো দেখে দিল না ভাই, এই দেখো দেখছো
মধু, মধু। হ্যাঁ, পানটা
মধু
তোরা লাগাই তোরা লাগাই দেখো কি অবস্থা।
তাহলে তিরিশ টাকা যে রাখছেন, ওইটা তিরিশ টাকা একটা পানি একের পান হয়েছে।
খাইবেন না পাঁচশো ভাই?
পার্সেল দিয়ে দেন।
একশো টাকার পান তো মুখে ঢুকবো, তিরিশ টাকা ঢুকা পাইনি, সত্তর টাকা ঢুকানো যাবে না, সত্তর টাকা তিরিশ টাকা টাকা মুখে দেয়,
ওইটাই স্পেশাল করে দিব। আরো পান এরমই থাকবো নাকি? হ্যাঁ, এর চেয়ে বড় পান খাই পারবো কেউ?
বড় হয়ে যাবে পান, বড় হয়ে যাবে।
পান এরকমই।
হ্যালো গাইস, এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার ভোজন বিলাস রেস্টুরেন্টের সাথে। আপনাদের এখন ভোজন বিলাসের রেস্টুরেন্টে খাবার দাবার সম্বন্ধে আপনাদের রিভিউ করবো আর আপনাদের শেয়ার করবো। আপনারা আমাদের পাশে থাকবেন আর Nadim food and travels সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো রেস্টুরেন্টে ভোজন বিলাস রেস্টুরেন্টে যাওয়া যাক।
এটা শুদ্ধ লাগিয়ে দিবেন নাকি?
না না না, কিছু দরকার নেই।
একেবারে এইভাবে চলে একেবারে।
ভালো হয়ে গেছে কিন্তু পানের ঘেনে কিন্তু খুব ভালো দেখা যায়। রিভিউ দিবেন না নাদিম ভাই খাওয়ার পরে?
গ্রিল। আচ্ছা, তাহলে আমি পরে কাইটে নিয়ে নেবো।